সুপ্রিয় দর্শক, আগামীকাল সাতাইশ তারিখ মঙ্গলবার থেকেই শুরু হয়ে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত, শিলাবৃষ্টি, বজ্রপাত, ঘূর্ণিঝড় ও নিম্নচাপ। এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেটে আপনাকে স্বাগতম। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থা ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে এবং ভারতের দিকে অগ্রগামী হচ্ছে এবং যার ফলে দেখা দিচ্ছে গভীর নিম্নচাপ। এতে আগামী আট দিন একটানা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগের উপকূলীয় এলাকাগুলোতে প্রবল বৃষ্টি ও ঝড়ো হাওয়া দেখা দিতে পারে। এছাড়াও ঢাকাসহ দেশের অন্যান্য অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঘূর্ণিঝড় মন্থার সম্পূর্ণ আপডেট জানবো এবং আগামী সাতাশ মে মঙ্গলবার দেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন বিভাগ বা জেলাগুলোতে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, গভীর নিম্নচাপ তার সম্পূর্ণ পূর্বাভাস জেনে নেব এই ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার অবস্থা কেমন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং এই ভিডিওটিতে একটা লাইক করে দিন। প্রিয় দর্শক, মঙ্গলবার সকাল থেকেই দেশের উত্তরাঞ্চলে বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, জলঢাকা, সৈয়দপুর, পীরগঞ্জ, দিনাজপুর, কাহারোল অঞ্চলগুলোতে এবং দেশের পশ্চিমাঞ্চলে বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, পত্নীতলা, গোমস্তাপুর এই অঞ্চলগুলোতে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং ষোলো পয়েন্ট ছয় মিলিমিটার ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে পঞ্চগড় জেলাগুলোতে এই সময় বাতাসের গতিবেগ ঘন্টায় ছয় থেকে সাত কিলোমিটার থাকতে পারে। সকাল দশটা নাগাদ দেশের দক্ষিণাঞ্চলে কলাপাড়া, পথেরঘাটা, এদিকে চরফ্যাশন, লালমোহন, শ্যামনগর, আরও চিটাগাং, চকরিয়া, এদিকে টেকনাফ অঞ্চলগুলোতে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে কলাপাড়া এবং চিটাগাং অঞ্চলগুলোতে মাঝারি বৃষ্টিপাত সিক্স পয়েন্ট সিক্স মিলিমিটার, বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় পনেরো থেকে সতেরো কিলোমিটার পার আওয়ার। সাতাশ তারিখ মঙ্গলবার দুপুরের দিকে চোদ্দ পয়েন্ট আট মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উপকূলীয় অঞ্চলে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, রাজস্থলী, চিটাগাং, সাতকানিয়া, চৌমুহানি, লাকসাম, জঙ্গলনায়া, বিলাইছড়ি, এরপরে রায়পুর, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, মির্জাগঞ্জ, বাগেরহাট, শ্যামনগর, কলকাতা এই অঞ্চলগুলোতে। এ সময় পূর্ব থেকে পশ্চিম দিকে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে ঘন্টায় আঠারো থেকে বিশ কিলোমিটার পার আওয়ার। ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ দুর্বল হয়ে যাওয়ায় দেখা দেবে ভারী নিম্নচাপ, যা আগামী আঠাশ মে থেকে চার জুন পর্যন্ত টানা আট দিন থাকবে। মঙ্গলবার দুপুরের দিকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে কাপাসিয়া, তোরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, সিংড়া, শিবগঞ্জ ইত্যাদি অঞ্চলগুলোতে। আঠাশ তারিখ বিকেলের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, খাগড়াছড়ি, সেনবাগ, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এরপরে মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, চন্দননগর, ভারতের কলকাতা, হলদিয়া, কোলাঘাট ইত্যাদি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে বজ্রপাতও হতে পারে। প্রতি ঘন্টায় সতেরো থেকে আঠারো কিলোমিটার পার আওয়ার বাতাসও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, লাকসাম, হবিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমরা, ঢাকার অঞ্চলগুলো ধামরাই, নরসিংদী, দোহার, কাপাসিয়া, বাঁশতৈরি, এরপরে ফরিদপুর, এরপরে মাকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, খুলনা, কোটচাঁদপুর, এদিকে আবার সিরাজগঞ্জ, তাড়াশ, বাঙ্গুরা, বেড়া, সিংড়া, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতী অঞ্চলগুলোতে মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সাথে বজ্রপাত এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে প্রতি ঘন্টায় বিশ থেকে বাইশ কিলোমিটার পার আওয়ার। সাতাশ তারিখ মঙ্গলবার বিকেলের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শৈলকুপা, পাবনা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর অঞ্চলগুলোতে। এ সময় রাতের দিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ভীষম, ভরপুর, বাগমারা, সিলেট, কাপাসিয়া অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে লাখাই অঞ্চলে বৃষ্টিপাতের সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সাথে প্রতি ঘন্টায় সাত থেকে আট কিলোমিটার পার আওয়ার বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আগামী উনত্রিশে মে হতে চারই জুন পর্যন্ত দেশজুড়ে আবারও একটানা দশ দশ দিন থেকে অতি ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। তৈরি হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এদিকে দেশের পশ্চিমে তৈরি হচ্ছে শক্তিশালী বজ্রমেঘ। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগসহ ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জেনে নিব। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন তা কমেন্টে লিখে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
সুপ্রিয় দর্শক, আঠাশ তারিখ বুধবার দিনের শুরুতেই ঘূর্ণিঝড় মন্থা অনেকটা দুর্বলভাবে ভারতের ভুবনেশ্বর, বালাসোর, হলদিয়া অঞ্চলগুলোর দিকে অগ্রগামী হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। আমরা রাডারে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে শক্তি হ্রাস করে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এ সময় বাংলাদেশ সহ ভারতের কোন কোন জেলায় কী অবস্থা থাকতে পারে, আঠাশ তারিখ দেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাত, ঝড় হতে পারে, নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওটিতে। সুপ্রিয় দর্শক, আঠাশ তারিখ বুধবার সকালের দিকেই দেশের দক্ষিণাঞ্চলে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগং, চকরিয়া, মতিরহাট, লালমোহন, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, শ্যামনগর, এদিকে ভারতের হলদিবাড়ি, এরপরে গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, লড়াই যশোর, এরপরে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাউখালী, বাগেরহাট, জিয়ানগর, ভোলা, বোরহানউদ্দিন, এরপরে চরফ্যাশন অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি থেকে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার পার আওয়ার। তবে এ সময় এগারো পয়েন্ট থ্রি মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বরিশাল, লালমোহন, কলাপাড়া, লোহাগাড়া, টেকনাফ, ভারতের আরামপুর, হলদিবাড়ি অঞ্চলগুলোতে। দেশের পূর্বাঞ্চলে বাগমারা, বিশ্বম্ভরপুর, চাতকবাজার, জগন্নাথপুর, এরপরে সোনারবাগ, নেত্রকোনা, এরপরে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, এরপরে তুষাল, জলছত্র, কিশোরগঞ্জ, ভালুকা, বানিয়াচং, হবিগঞ্জ, নর নাসিরনগর অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রতি ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে নিম্নচাপের বাতাস বয়ে যেতে পারে। এদিকে আবার দেশের পশ্চিম উত্তর অঞ্চলের দিকে গোমস্তপুর, নবাবগঞ্জ, পরশা, পেতনিতলা, আক্কেলপুর, আদমদিঘি, বালুরঘাট, পানসবিবি, এরপরে বিরামপুর, পীরগঞ্জ, দিনাজপুর, এরপরে শিবচর, রাজীবপুর, এরপরে এখান থেকে সিলমারি অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বাতাসের গতিবেগ ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার হতে পারে। প্রিয় দর্শক, বুধবার দুপুরের দিকে সারা দেশে বৃষ্টিপাত, নিম্নচাপের পরিমাণ কমলেও দক্ষিণ পশ্চিম অঞ্চলে সিংড়া, রাজশাহী, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, নগরপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ ও উপকূলীয় অঞ্চলগুলো যেমন ফটিকছড়ি, চিটাগাং, চকরিয়া অঞ্চলগুলোতে গভীর নিম্নচাপের দেখা দিতে পারে। এ সময় হালকা বৃষ্টিপাত সহ ঘন্টায় সতেরো থেকে আঠারো কিলোমিটার বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আঠাশ তারিখ বুধবার বিকেলের দিকে বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট, পাঁচবিবি, পেতনিতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, পীরগঞ্জ, সেনবাগ, চররাজীবপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এরপরে বাগমারা, বাদাম, লাখাই, কিশোরগঞ্জ, এদিকে ভারতের আমবাসা, আরামপুর, আগরতলা, বাংলাদেশের কুমিল্লা অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এর সম্ভাবনা রয়েছে, সাথে হালকা দমকো দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আঠাশ তারিখ বুধবার বিকেলের দিকে দেশের পূর্বাঞ্চলে সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, কালু, আড়া, এরপরে কামারগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, বড়লেখা, চরখাল আনসারগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মৌলভীবাজার, কামালগঞ্জ, কালুয়ারা এবং ভারতের কুমারঘাট অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে পূর্ব থেকে পশ্চিম দিক থেকে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, খাগড়াছড়ি, এদিকে বরিশাল, যশোর, খুলনা অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বর্ষণ বয়ে যেতে পারে। বিশেষ করে ফটিকছড়ি উপজেলা উপজেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, দমকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বুধবার রাতের দিকে দেশের আবহাওয়া কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং দেশের পূর্বাঞ্চলের আকাশে হালকা মেঘমালা দেখা যেতে পারে। এ সময় হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টিপাত ও পূর্ব থেকে পশ্চিম দিকে মাঝারি বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মধুরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত সম্ভাবনা থাকতে পারে। এ বিষয়ে ভরপুর, মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, চররাজীবপুর, কাপাসিয়া এবং দেশের পূর্বাঞ্চলে রংপুর, লালমনিরহাট, এরপরে সৈয়দপুর, জলঢাকা, বিশেষ করে ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে বজ্রপাতেরও হতে পারে, সাথে ঝড় ও দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। পরবর্তীতে আবহাওয়ার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার এখন বর্তমান অবস্থা। বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবহাওয়া দপ্তরের অন্য কোনো আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।